দর্শক, আজকের রাজধানীতে চাঞ্চল্যকর একটা ঘটনা ঘটেছে বলে খবর ছড়িয়ে পড়েছে, গণমাধ্যমে খবর ছড়িয়ে পড়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও খবর ছড়িয়ে পড়েছে। সেই খবরটা হলো এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের যে নির্বাচনী অফিস বাড্ডাতে, সেখানে গুলির ঘটনা ঘটেছে, ভাঙচুরের ঘটনা ঘটেছে। এই খবরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও অবনতির দিকে যাচ্ছে কিনা, এই ঘটনা যখন ঘটতে দেখলাম তখন আজকেই উচ্চ আদালতে আবার আর একটা রিট করা হয়েছে যে থানা থেকে লুট হওয়া সমস্ত অস্ত্র উদ্ধারের আগে নির্বাচন কেন অবৈধ নয়, এই মর্মে একটা রিট হয়েছে। তার মানে নির্বাচন কেন্দ্রিক নির্বাচন যেন বাধাগ্রস্ত হয়, নির্বাচন যেন ভণ্ডুল হতে পারে, সেই কেন্দ্রিক চেষ্টা চতুর্দিক থেকে অব্যাহত রয়েছে। বিশেষ করে নাহিদ ইসলামকে কেন্দ্র করে যে খবরটা ছড়িয়ে পড়েছে, সেই খবরটার ভেতরে কি আছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের খবর পাওয়া যাচ্ছে। এখন পর্যন্ত এনসিপির এই ব্যাপারে কোনো কার্যক্রম হাতে নিতে আমরা দেখিনি। সন্ধ্যার আগে এই ঘটনা ঘটেছে, কিন্তু এখন পর্যন্ত তারা নিশ্চুপ রয়েছে কেন, সেটাও একটা বড় প্রসঙ্গ। দৈনিক কালবেলা, যাই যাই দিন এই গণমাধ্যমগুলো নিশ্চিত করছে এই ঘটনা ঘটেছে। ভারতের এক সাংবাদিক বিকেল 5টার দিকে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে এই খবরটা নিশ্চিত করেছেন। ভারতীয় সাংবাদিকের কাছে খবরটা চলে গেল। বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো এক এক সংবাদ মাধ্যম এক এক রকম কথা বলছে, এর পেছনে কারণ কি চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম এনসিপি নেতা নাহিদ ইসলামের নির্বাচনী অফিস বাড্ডাতে, সেখানে আক্রমণের ঘটনা ঘটেছে, গুলির ঘটনা, ভাঙচুরের ঘটনা ঘটেছে, এরকম তথ্য নিশ্চিত করছে বাংলাদেশের অন্তত দুইটি গণমাধ্যম, অন্যতম প্রধান বাংলা গণমাধ্যম কালবেলা এবং যাই যাই দিন। কালবেলার শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে নাহিদ ইসলামের রাজনৈতিক অফিসে গুলি, ভাঙচুর। এই খবর যখন কালবেলা দিচ্ছে তখন অন্যদিকে যাই যাই দিন বলছে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের অফিসে গুলি বর্ষণ। এই দুটো খবর নিশ্চিত করছে যে ঘটনাটা ঘটেছে। কালবেলা বিস্তারিত খবরে বলছে যে আজকে এই ঘটনা ঘটে, এনসিপির মিডিয়া উপকমিটির প্রধান মাহবুব আলম বিষয়টি নিশ্চিত করেছেন। মিডিয়া কমিটির প্রধান মাহবুব আলম নাকি এই খবরটা নিশ্চিত করেছেন, সেটা কালবেলা দাবি করছে। তিনি বলেন, 38 নম্বর ওয়ার্ডে অবস্থিত আমাদের একটি সাংগঠনিক অফিসে গুলির ঘটনা ঘটেছে, কে বা কারা করেছে জানা যায়নি। অফিসে থাকা ব্যানার, ফেস্টুন, আহ্বায়কের ছবিও ভাঙচুর করা হয়েছে। পুলিশ এই ঘটনা তদন্ত করছে। এর আগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, একটি বিশেষ রাজনৈতিক দল আসন্ন গণভোট না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, কিন্তু যদি গণভোটে না জয়যুক্ত হয় তাহলে দেশ পুরনো পদ্ধতিতে চলে যাবে, এরকম কথা তারা বলছে। কালবেলা যখন এই তথ্য নিশ্চিত করছে তখন আপনারা দেখুন অন্যদিকে রূপালী বাংলাদেশ এবং কালের কণ্ঠ তারা বলছে যে এরকম ঘটনা ঘটেনি, এই ঘটনা নাকি স্রেফ গুজব। রূপালী বাংলাদেশের শিরোনামটা দেখে নিন, সেখানে বলছে নাহিদের নির্বাচনী অফিসে গুলির ঘটনা সত্য নয়। এই কথা যখন রূপালী বাংলাদেশ বলছে তখন কালের কণ্ঠ তারা বলছে নাহিদ ইসলামের অফিসে গুলির ঘটনা সত্য নয়। এই দুটো খবর, বিশেষ করে কালের কণ্ঠের খবরটা গুরুত্বপূর্ণ। তারা এই দাবি যখন করছে তখন ভারতীয় সাংবাদিক, নর্থ ইস্ট নিউজের জনপ্রিয় সাংবাদিক, যদিও তিনি বাঙালি, চন্দন নন্দী, তার আমরা ফেসবুকে এই ঘটনা যখন অনুসন্ধান করতে যাই তখন চন্দন নন্দীর পোস্ট লক্ষ্য করি আমরা। 4টার কিছু পরে তিনি, বিকেল 4টার কিছু পরে তিনি এই পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, a short while ago unidentified gunmen opened fire at the office on NCP convener Nahid Islam. It is not yet known whether there were any casualties. This appears to be an inside job to derail on February 12 election. তার মানে তিনি এই ঘটনার সঙ্গে ফেব্রুয়ারি 12-র ইলেকশনকেও, মানে ইলেকশনেরও সংযোগ রয়েছে সেরকম কথা তিনি বলছেন। এদিকে রূপালী বাংলাদেশ এবং কালের কণ্ঠ, রূপালী বাংলাদেশের ডিটেলটা একটু শোনাই, তাহলে ব্যাপারটা একটু উল্টো মনে হবে। রূপালী বাংলাদেশ বলছে, রাজধানীর বাড্ডায় জাতীয় নাগরিক পার্টির সাংগঠনিক অফিসে গুলির ঘটনা ঘটেছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি তথ্য ছড়িয়ে পড়েছে। তবে খোঁজ নিয়ে জানা গেছে সেখানে গুলির ঘটনা ঘটেছে, যেখানে গুলির ঘটনা ঘটেছে সেটি এনসিপির নির্বাচনী অফিস বা নাহিদ ইসলামের অফিস নয়। বিষয়টি নিশ্চিত করেছেন এনসিপির মিডিয়া উপকমিটির প্রধান মাহবুব আলম। মাহবুব আলম কালবেলাকে বলছেন যে এই ঘটনা ঘটেছে, গুলি করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে, কালবেলা নিশ্চিত করছে। সেই মাহবুব আলমকে উদ্ধৃত করে আবার রূপালী বাংলাদেশ বলছে মাহবুব আলম বলেছেন যে এই ঘটনা সত্য নয়। তাহলে আমরা কার কথা বিশ্বাস করব, সেটা একটা বড় বিষয়। মাহবুব আলম রূপালী বাংলাদেশকে বলেছেন, বাড্ডায় 38 নম্বর ওয়ার্ডে অবস্থিত এনসিপির সাংগঠনিক অফিসের পাশে গুলির ঘটনা ঘটেছে, সেটা গতকালকে 13ই জানুয়ারি। এই ঘটনায় রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই বলে ধারণা করা হচ্ছে। মাহবুব আলম বলেন, যেখানে ঘটনা ঘটেছে এটি এনসিপির নির্বাচনী অফিস বা নাহিদ ইসলামের অফিস নয়। কালের কণ্ঠও বলছে এরকম কোনো ঘটনা ঘটেনি, কিন্তু কালবেলা যাই যাই দিন তারা দাবি করছে, কালবেলা মাহবুব আলমকে উদ্ধৃত করেই বলছে এই ঘটনা ঘটেছে, ভাঙচুর করা হয়েছে, তাদের ব্যানার ফেস্টুন এগুলো ছিঁড়ে ফেলা হয়েছে। আমরা কাকে বিশ্বাস করব? অন্যদিকে ভারতের সাংবাদিক চন্দন নন্দী তিনি ফেসবুকে ব্যাপারটা বলছেন এই ধরনের ঘটনা ঘটেছে। বাংলাদেশের গণমাধ্যমই, বিভিন্ন গণমাধ্যম, অন্তত 4টা গণমাধ্যমের কথা বললাম, সেই গণমাধ্যমগুলো যখন ভিন্ন ভিন্ন খবর দিচ্ছে, বিভিন্ন রকমের খবর আমরা দেখছি, যায় যায় দিন, রূপালী বাংলাদেশ, কালের কণ্ঠ, কালবেলা, চারটি পত্রিকায় দুইটি পত্রিকা বলছে ঘটনা ঘটেছে, দুইটি পত্রিকা বলছে ঘটনা ঘটেনি। তখনই ব্যাপারটা কনফিউশনের মধ্যে পড়ে যায় যখন আমরা দেখছি যে এই ঘটনা ঘটেছে। অনেকে আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই লেখালেখিও করছেন যে এই ঘটনা না ঘটলেও ঘটনা ঘটেছে, এরকম প্রচার করা হচ্ছে। মূলত সরকার থেকে নাহিদ ইসলামদের যতটুকু নিরাপত্তা দেয়া হয়েছে ততটুকু নিরাপত্তায় হয়তো তারা সন্তুষ্ট হতে পারছে না। তাদের নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর জন্যই এই প্রচার সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের নেতাকর্মীরা করতেও পারে। তবে এই ধরনের এত বড় সেন্সিটিভ ইস্যু, এই ধরনের প্রচার কেউ করবে, এটাও বিশ্বাসযোগ্য ব্যাপার হতে পারে না। আদতে হচ্ছেটা কি বাংলাদেশে? দর্শক, আপনার মতামত এই ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের।